এখন আগে কষ্ট হতো, এখন আর কষ্ট হয় না। আল্লাহর অশেষ রহমতে এখন আমি ভালো আছি এবং সুস্থ আছি। এখানে নার্স থেরাপিস্ট খুব ভালো ব্যবহার করছে, ভালো সেবা দিয়েছে। ডাক্তাররা আসতো আসতো প্রতিদিন দেখতো কিরকম কি অবস্থা।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমি আক্তার, আমার বাড়ি কাঠালিয়া, আমার বয়স একুশ বছর। আমার মূলত এই যাবৎ দুই বছর ধরে সমস্যা, হিপ জয়েন্টের বাটি ক্ষয় হয়ে গেছে দুইটা। ঠিক মতো হাঁটতে পারি না, বসতে পারি না, চলতে পারি না, অনেক ধরনের সমস্যায় ভুগতেছি। সংসারের যাবতীয় কাজ, বাচ্চা আছে, বাচ্চাকে কোলে নিয়ে ঠিক মতো হাঁটতে পারি না, সংসারের যাবতীয় কোনো কাজকর্ম করতে পারি না। নাইলেও বিশ পঁচিশ জনের মতো অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, কাঠালিয়া, ঝালকাঠি, ভান্ডারিয়া, বরিশালে, অনেক ঢাকাও দেখাইছি, আরো দু তিন জায়গায়। অনেকজনে বলছে অপারেশন করতে, অনেক জায়গায় যে জায়গায় গেছি সবাই বলছে অপারেশন করা লাগবে। অপারেশনের কথা শুনে মনে মনে ভাবছি হয়তো অপারেশন পর নাও ঠিক হইতে পারে, তারপর অপারেশনের পর নিজের মতো স্বাভাবিক জীবন পাবো না। সন্ধান পাইছে আমার এক মামা, হে ওই জায়গায় চিকিৎসা নিয়ে ভালো হয়েছে, সে নিয়ে আইছে। তারপর আমরা ইউটিউবে ফেসবুকেও দেখছি হেরে। মনে মনে আশা করতেছি ইনশাল্লাহ সুস্থ হব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই জায়গায় দিয়ে সুস্থ হয়ে সুস্থ হওয়ার ভিডিও দিয়ে যেতে পারি আপনাদের কাছে।
আলহামদুলিল্লাহ আমি এই জায়গায় চিকিৎসা নিয়ে আগের চেয়ে অনেকটা ভালো আছি। এখানে চিকিৎসা নেওয়ার আজকে আমার বারোতম দিন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, অসীম রহমতে আমার এখন অনেক সুস্থ। এখন আমি হাঁটা চলা করতে পারি, ইজিলি উঠা বসা করতে পারি, কোনো কষ্ট হয় না, ব্যথা পাই না। বাচ্চাকে কোলে নিয়ে হাঁটতে পারি, সিঁড়ি দিয়ে উঠতে বসে, সিঁড়ি দিয়ে উঠতে নামতে পারি, কোনো এখন কষ্ট হয় না। তারপর আগে হাঁটলে একটু বাঁকা হয়ে হাঁটতাম, এখন ইজিলি ঠিক মতো সোজা হয়ে হাঁটি। আপনারা তো আমার আগের ভিডিও দেখেছেন কিরকম হাঁটতাম, এখন বর্তমানের ভিডিওটা দেখেন। এখন আগে কষ্ট হতো, এখন আর কষ্ট হয় না। আল্লাহর অশেষ রহমতে এখন আমি ভালো আছি এবং সুস্থ আছি। এখানে নার্স থেরাপিস্ট খুব ভালো ব্যবহার করছে, ভালো সেবা দিয়েছে। ডাক্তাররা আসতো আসতো প্রতিদিন দেখতো কিরকম কি অবস্থা, আসে জিজ্ঞেস করতো। আপনাদের যদি এরকমের কোনো রোগী থাকে তাহলে আপনার স্যারকে দেখাইতে পারেন, ইনশাল্লাহ সুস্থ হবেন। আপনারা দোয়া করবেন আমি যেন বাকি জীবনগুলো সুস্থ থাকতে পারি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।